যে সমাজ ইন্দ্রপ্রস্থের রানী, দ্রুপদের কন্যা, পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদীর বস্ত্রহরণে চুপ থাকে, সেই সমাজ আগামী দিনে একজন সাধারণ নারীর সম্মান কিভাবে রক্ষা করবে? মহাভারতে শ্রীকৃষ্ণ এমনটাই অর্জুনকে ভবিষ্যৎবাণী শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে পার্থ, এই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা তোমার কর্তব্য। সমাজে যে শক্তি দ্রৌপদীর বস্ত্রহরণ করতে পারে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা তোমার কর্তব্য। এরাই সমাজের শত্রু। আর এই শক্তির সঙ্গে যদি কোনো মহাপুরুষও যুক্ত হয়ে থাকেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। নিজের ব্যক্তিগত স্বার্থ এবং মোহের ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য যুদ্ধ ঘোষণা করো। ঠিকই তো, সেদিনের সভায় কে না উপস্থিত ছিলেন? পিতামহ ভীষ্ম, মহামতি বিদুর, দ্রোণাচার্য, কৃপাচার্য, বীর কর্ণ। কিন্তু চোখের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ হতে দেখেও কেউ একটাও প্রতিবাদ করেননি, চুপ ছিলেন। অধর্মের প্রতি তাদের সমর্থন ছিল। আর কৃষ্ণ সেই অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে বলেছিলেন অর্জুনকে। বলেছিলেন, সেই সকল শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো যারা নারীর অসম্মান দেখেও চুপ থাকেন। তাই এই অধর্মের বিরুদ্ধে আওয়াজ তোলা তোমার কর্তব্য। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ ফলাফল যাই হোক না কেন, কর্মই একমাত্র তোমার হাতে রয়েছে। এই প্রতিবাদ, এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা, এটা তোমার কর্তব্য। এটাই আগামী দিনে তোমাকে সেই জাস্টিস এনে দিতে পারে। হতে পারে তুমি যেটা চাইছো ঠিক সেরকম নাও হতে পারে। হতে পারে এই জাস্টিসের দাবি যখন তুমি তুলছো, তখন বহু বড় বড় শক্তি তোমার পথ আটকাতে পারে, তোমাকে রুখে দিতে পারে। কিন্তু একমাত্র কর্ম তুমি করতে পারো, যে কর্ম তোমাকে শেখায় অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। We want justice, কিন্তু ফল যাই হোক না কেন, ফলাফলের দিকে তাকিয়ে আমরা জাস্টিসের দাবি করি না। আমরা জাস্টিসের দাবি এই কারণে করি, কারণ জাস্টিস আমাদের অধিকার। কোন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধুমাত্র জাস্টিসের জন্য নয়, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়াটাই কর্তব্য। জাস্টিস অনেক পরের বিষয়, আগে তো মানুষ পথে নামবে, আগে তো রুখে দাঁড়াবে, তারপর তো বিচার ব্যবস্থা। তাই যারা পথ আটকানোর চেষ্টা করছেন, ভেবে দেখুন, আপনাদের কথাই অতীতে শ্রীকৃষ্ণ বলেছিলেন স্বয়ং অর্জুনকে। আর কোন উৎসবে ফেরার কথা বলছেন? উৎসব? হ্যাঁ, উৎসবে আমরা অবশ্যই ফিরব। আগে তো ভাসানটা হতে দিন। ভাসান না হলে নতুন করে উৎসব শুরু হবে কি করে? তাই অপেক্ষা করুন, উৎসবে আমরা ঠিকই ফিরব সময় মতো।